আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ঈদুল আজহা নামাজের নিয়ম ও নিয়ত বাংলা উচ্চারণ সহ আমরা জানব। যেহেতু প্রতি এক বছর অন্তর ঈদুল আজহা এবং ঈদুল ফিতর নামাজ দুটি আসে, তাই অনেকে হয়তো নিয়ম এবং নিয়তগুলো ভুলে যান। তাই আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে সংক্ষেপে জানিয়ে দিব যে ঈদুল আজহা নামাজের নিয়ম এবং নিয়ত কি বাংলা উচ্চারণ সহ। তো প্রথমে আমরা ঈদুল আজহা নামাজের নিয়তটি জানবো। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ঈদুল আযহা মা সিত্তি তাকবীরাত ওয়াজিবুল্লাহ তাআলা ইক্তিদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। তো এটি যদি কেউ না পারেন তাহলে আপনি যে এটি বাংলাতে বলবেন যে আমি এই ইমামের পিছনে দুই রাকাত ঈদের নামাজের ছয় তাকবীরের সাথে যে নিয়ত করছি, আল্লাহু আকবার বলে আপনি হাত বাঁধবেন। যদি এটিও না পারেন তাহলে মনে মনে নামাজের নিয়ত যে পড়তেছেন এটা থাকলেও হবে। তো নামাজের নিয়ম হচ্ছে ইমামের সঙ্গে তাকবীর তাহরিমা আল্লাহু আকবার বলে হাত বাঁধতে হবে, এরপর সানা পড়তে হবে, এরপর অতিরিক্ত তিন তাকবীর পড়তে হবে, তৃতীয় তাকবীরে উভয় হাত তাকবীরে তাহরিমের মতো বাঁধতে হবে, তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে সূরা ফাতিহা পড়তে হবে, সূরা মিলানোর পরে রুকু সেজদার মাধ্যমে প্রথম রাকাত শেষ করতে হবে, দ্বিতীয় রাকাতে বিসমিল্লাহ সূরা ফাতিহা পড়ে সূরা মিলানোর পর অতিরিক্ত তিন তাকবীর দিয়ে তৃতীয় তাকবীরে উভয় হাত তাকবীরে তাহরিমের মতো বাদ বেঁধে নিতে হবে, তারপর তাকবীর দিয়ে রুকুতে যাবে এবং এভাবে দ্বিতীয় রাকাতও শেষ করতে হবে। তো একেবারে সংক্ষেপ, শুধুমাত্র অতিরিক্ত দুটি যে ছয়টি তাকবীর বলবে। প্রথম তিনটি তাকবীর যে নামাজের শুরুতেই যে আউযুবিল্লাহ বিসমিল্লাহর পরে এরপরে করতে হবে এবং দ্বিতীয় তিনটি তাকবীর দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার পূর্বে করতে হবে। এতটুকুই অতিরিক্ত, আর বাকি সবগুলো সাধারণ নামাজের মতোই।